নমস্কার, আমি আমার কিছু বন্ধু প্রশ্ন করেছেন যে নন ইনভেসিভ স্কিন টাইটনিং কী করে করা যায়। নন ইনভেসিভ মানে যেটা ভর্তি টর্তি না হয়ে কোনো গহন প্রসিডিওর প্রক্রিয়া না করে কি করে করা যায়, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের স্বাগত জানাই। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আর অনুরোধ করব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। মূল আলোচনায় ফিরে আসি। এই নন ইনভেসিভ স্কিন টাইটনিংয়ের অনেকগুলো পথ পদ্ধতি আছে। একটা আছে আমরা ফিলার দিয়ে থাকি, হাইলুরোনিক অ্যাসিড ফিলার্স এখানে দিয়ে থাকি, যেটায় ভরাট হয়ে স্কিনটা প্রজেক্টেড হয়ে যায়। দ্বিতীয় আমরা যেটা করতে পারি সেটা micro needling radio frequency with P R P. P R P plasma rich protein, platelet platelet rich protein, যেগুলো আমাদের রক্ত নিয়ে, নিজস্ব রক্ত নিয়ে ওখান থেকে স্টেম সেল সেপারেট করে সেগুলো ইনকুলেট করে ডার্মারোলার দিয়ে অ্যাপ্লাই করা হলো, তাহলে অনেকটাই বেটার প্রজেকশন হয় আর স্কিন রিজুভিনেশন হয়। তৃতীয় যেটা আমরা করতে পারি, থ্রেডস ইউজ করতে পারি, সুতো ভেতরে দিয়ে দেওয়া, তাতে স্কিন অগমেন্টেড আর টাইট টাইটেন্ড হয়ে যায়। চতুর্থ যেটা আমরা করতে পারি, আপার ফেস আর মিড ফেসের মধ্যে, ক্লোজ I ফিটের মধ্যে, ওটা আমরা বোটক্স ইঞ্জেকশন ইউজ করতে পারি। বোটক্স, বোটুলিয়াম টক্সিন দিলে এই যে ফাইন লাইন্স আছে এগুলো বেটারমেন্ট হয়ে যায়। চতুর্থ যেটা আমরা করতে পারি, হাইফু করতে পারি। হাইফু ওয়েভ দিয়ে হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড দিলে কিন্তু যা ভাঁজ ভাঁজ আছে বা ফ্যাট এগুলোকে গলিয়ে দিয়ে ভাঁজগুলোকে নষ্ট করে ফেসটা প্রজেক্টেড করে দেয়, ফেসটা রিজুভিনেটেড করে দেয় আর ফাইন লাইন্স কমিয়ে দেয়। এই সমস্ত পথ পদ্ধতি কিন্তু সবই very simple walk in procedure. আপনি আসবেন, ওই কিছুটা প্রসিডিওরে আমরা নাম্বিং ক্রিম লাগিয়ে রাখি, সেই নাম্বিং ক্রিম লাগিয়ে রাখলে চামড়াটা উপর থেকে অবশ হয়ে যায় এবং চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা প্রসিডিওর, দশ মিনিটের প্রসিডিওর করে আপনার ছেড়ে দিতে পারি। এতে কোনো ডাউন টাইম নেই, আপনি প্রসিডিওর করার পর পরেই কিন্তু বাড়ি চলে যেতে পারেন। এই এই চুপগুলোর মধ্যে কোনটা মিক্স অ্যান্ড ম্যাচ করতে হবে প্রত্যেক মানুষের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে। এর জন্য আপনারা যোগাযোগ করে এসে একটা কনসালটেশন আর অ্যানালিসিস করালে আমরা ডিসকাস করে স্থির করতে পারবো যে কোন প্রসিডিওর করা উচিত আর কোনটায় কত খরচ কীরকম লাগতে পারে। সেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six. এতে পাঁচশো টাকা আগাম পাঠাতে হয় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Nayan Pandey, Allergy Asthma Centre, Kolkata.